রাজ্য পুলিশের নতুন ডিজি রাজীব কুমার। আজই মেয়াদ শেষ মনোজ মালব্যর। নতুন দায়িত্ব তথ্য প্রযুক্তি দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি রাজীব কুমারের।
ভালো করে কাজ করুন, শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারুর না কারুর নির্দেশে কখনো বলি দিতে যাবেন, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি মুখ্যমন্ত্রী, তিনি কোনো অন্যায় করতে পারেন না, অন্যায় সহ্যও করেন না, মন্তব্য পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের। ডিজি হলেন রাজীব কুমার, কটাক্ষ শুভেন্দুর।
সারদার এভিডেন্স নষ্ট করে রাজীব কুমার মমতা ব্যানার্জিকে এখনো বাইরে থাকার সুযোগ করে দিয়েছিলেন, তিনি প্রতিদান দিচ্ছেন।
পথ খুইয়ে তাৎপর্যপূর্ণ দাবি অনুপম হাজরার, কিছু শর্ত মানলে আবার সব আগের মতো হয়ে যাবে। অপসারণে তিন ঘন্টার মধ্যে বার্তা এসেছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি বিজেপি নেতার। অনুপমের অপসারণ ঘিরে তুঙ্গে তরজা, সত্য বলে কোপে পড়লেন খোঁচা শতাব্দীর। বিজেপিতে ধাক্কা খেলে তৃণমূলের দরজা খোলা, কটাক্ষ সুজনের। নেতৃত্বে যা ঠিক মনে হয়েছে করেছে, মন্তব্য দিলীপের। শিশির অধিকারীকে প্রণাম করে গুরুদেব সম্বোধনের জের, কোপে কাঁথি পুরসভার চেয়ারম্যান সুবল মান্না, পদ থেকে ইস্তফা নির্দেশ তৃণমূল নেতৃত্বের।
শ্যাম অর্জুনের সংঘাত মেটাতে অবশেষে সক্রিয় তৃণমূল। সূত্রের খবর, সাংসদ বিধায়কের বিরোধ মেটাতে দায়িত্ব দেওয়া হয়েছে সুব্রত বক্সিকে। কোথায় সমস্যা আলোচনা করে মেটাতে শনিবার নৈহাটির পার্টি অফিসে সোমনাথ অর্জুনের সঙ্গে বৈঠক বক্সির।
তৃণমূল বিধায়ক সোমনাথ সাহেবের বিরুদ্ধে ফের ফাঁসানোর অভিযোগ, ভিকি যাদব খুনে ধৃত পাপ্পু সিংয়ের আজও আদালত চত্বরে বিক্ষোভ অর্জুন অনুগামীদের।
তৃণমূলের নির্দেশে সোমনাথ শ্যামের নাম মুখে না আনলেও ফের সরব অর্জুন সিং। কিছু মানুষ দলের ক্ষতি করার চেষ্টা করছে, তাদের চিহ্নিত করে রাখবেন। কারোর অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করলে আমরা আপনাদের পাশে আছি। জগদ্দলের সভা থেকে মন্তব্য ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রীচৈতন্যর সঙ্গে তুলনা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। শ্রীচৈতন্য সবাইকে সঙ্গে নিয়ে রাজনীতির কথা বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও সবাইকে সঙ্গে নিয়ে রাজনীতির কথা বলেন। তাই এই মুহূর্তে চৈতন্যদেবের সার্থক উত্তরাধিকারী মমতা। পূর্বস্থলীর একটি অনুষ্ঠানে গিয়ে মন্তব্য ব্রাত্য বসুর।
শ্রীচৈতন্য দেবের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা, বিতর্কে জড়ালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য বসুর চৈতন্য হোক, কটাক্ষ বিজেপি নেতা সজল ঘোষের। সীমাহীন চাটুকারিতা, মন্তব্য সুজন চক্রবর্তীর। বরখাস্ত হওয়ার পরেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্য হিসেবেই কাজ চালিয়ে যাচ্ছেন বুদ্ধদেব সাউ। নীলবাতির গাড়ি করে ক্যাম্পাসে আসতেও দেখা গেল তাকে। কোর্ট বৈঠকের সিদ্ধান্তকে সামনে রেখেই কাজ চালিয়ে যাচ্ছেন বলে দাবি করেছেন তিনি। যদিও তার বক্তব্যের সঙ্গে একমত নয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন জুটা। আসন্ন লোকসভা নির্বাচনে আসন সমঝোতা নিয়ে বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠকে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। অথচ কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যে দুটি আসন ছেড়ে দিয়েছেন বলে মন্তব্য করলেন মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী।
চিফ মিনিস্টার পশ্চিমবাংলার, উনি দুটো সিট বহরমপুর এবং দক্ষিণ মালদা দিয়েছেন আমাদের।
মন্তব্য ঘিরে শুরু রাজনৈতিক চাপানুতোর।
তৃণমূলের চেয়ারম্যানের বিরুদ্ধে ধর্নায় দলেরই দশ কাউন্সিলর। মেদিনীপুর পুরসভায় শাসক দ্বন্দ্ব, চেয়ারম্যানের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ অস্বীকার চেয়ারম্যানের। চোর, তোলাবাজ, জমি মাফিয়া, তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে ডোমজুড়ে পোস্টার, সিন্ডিকেটের বিরুদ্ধে সরব হওয়ার জের, অভিযোগ উড়িয়ে পাল্টা দাবি শাসক বিধায়কের। ব্রিগেডের পর এবার দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন দশ হাজার কণ্ঠে গীতা পাঠের আয়োজন, সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগকে সমর্থন তৃণমূলের, জানালেন অখিল গিরি।
আর বৈধ ডিগ্রি নয় এমফিল, এমফিলে ভর্তি বন্ধ করতে বলল ইউজিসি। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়গুলি এমফিলে ভর্তি করতে পারবে না, সতর্ক করে জানালো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। কেন্দ্রের ফতোয়া মানব না, রাজ্য শিক্ষানীতি মেনে চলব, মন্তব্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, সেজে উঠছে সরযূর তীর। তার আগে বদলে গেল অযোধ্যা রেল স্টেশনের নাম, নতুন নাম অযোধ্যা ধাম।
কলকাতায় আরও তিন করোনা আক্রান্তের হদিশ, তিনজনই ভর্তি হাসপাতালে। আতঙ্ক নয়, সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের।
হাড় কাঁপানো শীতে সমতল থেকে এগারো হাজার ফুট উঁচুতে ঘুরে বেড়াচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। গরুমারা জাতীয় উদ্যানের অন্তর্গত নেওড়া ভ্যালির জঙ্গলে বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল ছবি। একবার দুবার নয়, বন দপ্তরের রিপোর্ট বলছে গত দু মাসে একাধিকবার দেখা মিলেছে রয়্যাল বেঙ্গল টাইগারের। একই বাঘ নাকি সংখ্যায় তারা একাধিক, জানতে বিশেষজ্ঞদের পরামর্শ নিচ্ছে বন দপ্তর। আটান্ন বছরে পা দিলেন সলমান খান। এদিন সকাল থেকেই তাঁর বাড়ি গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে ভিড় জমান অনুরাগীরা। বাড়ির বারান্দায় এসে অনুরাগীদের উদ্দেশ্যে হাত নেড়ে তাদের ধন্যবাদও জানান সলমান।
অস্কার জয়ী দক্ষিণ কোরিয়ার ছবি প্যারাসাইট খ্যাত অভিনেতা লি সুন কিউয়ের রহস্য মৃত্যু। সূত্রের খবর, দক্ষিণ কোরিয়ায় সেন্ট্রাল সোল পার্কে একটি গাড়ির মধ্যে মৃত অবস্থায় তার দেহ উদ্ধার হয়। ঘটনার তদন্ত করছে পুলিশ।